সবুজে ঘেরা এক টুকরো শান্তির নাম মজিদপুর হাই স্কুল। কুমিল্লার তিতাস উপজেলার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠান প্রতিদিন জাগিয়ে তোলে শত শত শিক্ষার্থীর আশার আলো। এখানে শুধু পাঠদান হয় না, গড়ে তোলা হয় আগামী দিনের নেতা, ডাক্তার, শিক্ষক আর দেশপ্রেমিক নাগরিক। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ক্যাম্পাসে রয়েছে খোলা মাঠ, পরিচ্ছন্ন ক্লাসরুম আর একদল নিবেদিত প্রাণ শিক্ষক, যাদের জীবনের লক্ষ্য প্রতিটি ছাত্রের মুখে হাসি ফোটানো। শুধু মজিদপুর নয়, আশেপাশের গ্রামের শিক্ষার্থীদের কাছেও এই স্কুলটি একটি স্বপ্নের নাম। এখানেই তারা খুঁজে পায় আশ্রয়, ভালোবাসা আর শিক্ষা। বছরের পর বছর ধরে এই বিদ্যালয় তৈরি করেছে সোনালী ভবিষ্যতের সৈনিক। প্রতিটি দেয়ালে লেগে আছে কিশোর হেমন্ত বিকেলের হাসি, আর প্রতিটি কক্ষ সাক্ষী হয়ে আছে নতুন সম্ভাবনার জন্মের। আজকের এই ড্রোন ভিডিও শুধু একটি ক্যাম্পাস নয়, এটা একটি ইতিহাসের ফ্রেম, একটি ভালোবাসার দলিল, একটি স্বপ্নের উড়ান।